সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কাতলা মাছের কোরমা। এর জন্য প্রথমে আমি এখানে কাতলা মাছ একটা বড় নিয়ে মাছগুলো এরকম পিস করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে এখানে লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে এটাকে আমি মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এখানে আরও আমার মাছের পিস ছিল, আমার পুরো ভিডিওটা করা হয়নি তাই এখানে বলে দিলাম। এখন এখানে ওভেন একটা প্যান বসে প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তখন মাছের পিসগুলো আমি এখানে 6 থেকে 7টা যতটা প্যানের মধ্যে ধরছে ততটাই আমি এখানে দিয়ে ভেজে নিলাম। এখানে একবার ভাজা হয়ে গেছে। এখানে 4 থেকে 5 মিনিট এরকম উল্টে পাল্টে আমি কালার করে ভেজে নিলাম। দেখে বুঝতে পারছেন প্লেটে একবার আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি দ্বিতীয় ব্যাচে মাছগুলোকে ভেজে নিলাম। একই কড়াইতে আমি অন্যদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম 4 থেকে 5টা পেঁয়াজ। এখানে স্লাইস করে এরকম কেটে নিয়েছি। এখানে পেঁয়াজের বেরেস্তা করবো বলে এখানে যতটা প্রয়োজন এখানে স্লাইস করে কেটে নিতে হবে সমানভাবে, তাহলে কিন্তু বেরেস্তাটা খুব সুন্দর আসে এবং কোনোটা কাঁচা কোনোটা ব্রাউন কালার হবে এরকম হয় না। এখানে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে বলে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং পেঁয়াজটা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। এই টিপসটা ফলো করলে কিন্তু পেঁয়াজ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরকমভাবে বেরেস্তাটা ভেজে নেবো ব্রাউন কালার করে। এরকম দেখে বুঝতে পারছেন 5 থেকে 6 মিনিট এটা আমি অনবরত নাড়তে নাড়তে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন বেরেস্তাটা আমি এরকমভাবে তেলটা ঝরিয়ে উঠিয়ে নেবো। এখানে পেঁয়াজের টুকরো যাতে না থাকে তাই এটা সবগুলো পরিষ্কার করে উঠিয়ে নিতে হবে। এদিকে আমি বেরেস্তাটা রেখে দেবো। অন্যদিকে একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। এখানে গোটা জিরে যদি না খেতে চান তা কালো জিরে দিয়ে মাছের তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে। আমি এখানে হাফ চামচ মতো গোটা জিরে দিলাম আর 3 থেকে 4টে শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ বাটা, 1 কাপ টমেটো বাটা। এখানে 3 থেকে 4টে আমি ছোটো সাইজের টমেটোগুলো পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখানে যে বেরেস্তাটা আমি রেখেছিলাম সেই বেরেস্তাটা কিন্তু পেঁয়াজের সঙ্গে এটাকে পেস্ট করে নিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে আমি কষে নেব। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। এখানে লঙ্কার পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, যেমনটা ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কাটা ব্যবহার করবেন। এখানে চাইলে আপনার শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না বলে কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করেছি। আর দিচ্ছি 1 চামচ লবণ। এখানে লবণের পরিমাণটা আপনার টেস্ট অনুযায়ী পরে আবার ব্যবহার করতে পারবেন। 1 চামচ হলুদ গুঁড়ো, এই মশলাটা আমি 4 থেকে 5 মিনিট মতো কষতে থাকবো। এখানে যত বেশি কষবেন তত বেশি ঝোলের টেস্টটা ভালো হয়। আর দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে জাস্ট এটা কালার হবে, তাই আমি এটা দিয়ে এখানে মোটামুটি 6 থেকে 7 মিনিট মশলাটা কষতে কষতে কিন্তু সাইড থেকে তেল ছেড়ে আসবে, তখন পারফেক্ট মশলাটা কষা হয়েছে। আর দিচ্ছি এখানে 2 চামচ পোস্ত বাটা। 2 চামচ পোস্ত নিয়ে আমি এখানে শিলপাটা এটাকে ফাইনভাবে পিষে নিয়েছি। আর নিচ্ছি এখানে 4 চামচ দই, আর নিয়েছি 20টা এখানে কাজু, সেগুলোকে আমি পিষে নিয়েছি। শিলপাটা এটাকে পিষে নেওয়া হয়েছে। আর দইটাকে হালকা পরিমাণে লবণ দিয়ে এটাকে ফেটে নিয়েছি। এখানে লবণ দিয়ে ফাটালে টেস্টটা ভালো হয়, আর তরকারি দেওয়ার মধ্যে কিন্তু এটা অনেক সময় ফেটে যায়, তাই এটা দই দেওয়ার সময় অবশ্যই এটাকে ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, যাতে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই আমি ফ্লেমটা কমিয়ে দিয়ে তারপরে আমি দইটা এখানে দিচ্ছি। আর কাজু পোস্ত বাটা একসঙ্গে আমি দিয়ে দিলাম। এখানে কাজু পোস্ত বাটা দিয়ে আপনারা একবারে মাছের রেসিপিটি করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। এরপরে আমি মশলাটা দেখে বুঝতে পারছেন সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখানে নিয়েছি আমি পাউডার দুধ, 5 চামচ পাউডার দুধ এখানে গরম জলে আমি একটা গ্লাসের মধ্যে গুলে নিয়েছি। এখন এখানে আমি এক্সট্রা কোনো জল দেব না। এখানে আপনার পাউডার দুধ ছাড়াই এটা নারকেল দুধ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন, এটাতে কিন্তু টেস্ট ভালো হয়। আমি এটা পাউডার দুধ দিয়ে তৈরি করে নিলাম। এখন এই দুধটা দিয়ে এখানে ঝোল যতটা ততটাই আমি জল দিয়ে এখানে আর এক্সট্রা জল ব্যবহার করছি না গ্রেভির জন্য। এখন পাউডার দুধটা দেওয়ার পরে এটা ভালোভাবে আমি ফুটিয়ে নেব। আর এদিকে যে বেরেস্তাটা ছিল সেটাই এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কালারটা খুব সুন্দর আসে এরকমভাবে বেরেস্তাটা পিষে দিলে। বেরেস্তা দেওয়ার পরে এটা 2 মিনিট আমি লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। এখানে চাইলে আপনার একটু বাটিটা দিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে ঝোলটা যেমন করবেন সেই হিসাবে, যেহেতু এখানে গ্রেভিটা আমার বেশ ঘন আছে তাই আমি অল্প পরিমাণে বাটিটা দিয়ে জল দিয়ে দিলাম। এখন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, যে মাছগুলো ভাজা আছে সেই মাছগুলো আমি এখন দিয়ে দেবো। এখানে মাছগুলো দেওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিট মতো ফুল ফ্লেমে ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব সবগুলো মাছ এখানে দিয়ে।
1 চামচ চিনি উপর থেকে আমি ছড়িয়ে দেব।
আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে ফুটিয়ে নেওয়ার পরে ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে কাতলা মাছের কোরমা রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।